Hello friends, hi, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও বা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি আমড়া মাখা। তো আমড়া মাখা করছিলাম, ভাবলাম আমি কিভাবে আমড়াটা মাখা করি তোমাদের সাথে শেয়ার করা উচিত। যেহেতু তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, আস্তে আস্তে আমার ফ্যামিলিটা একটু একটু করে বড় হচ্ছে। তো ভাবলাম তোমরা সবাই যখন আমাকে এত দূর আস্তে আস্তে নিয়ে যাচ্ছ, তো তোমাদের সাথে আমার আমি কিভাবে আমড়াটা মাখা করি তোমাদেরকে দেখানো উচিত। তো দেখো, এই দেখো আমার হাতে আমড়া, ঠিক আছে? হুম হুম তাহলে চলো। তো মার্কেট থেকে আমড়া কিনে নিয়ে এসেছিলাম, মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, ওই আসার পথে দেখি কি সুন্দর আমড়া। তো আমড়া দেখে এমনি জিভে তো সবারই জল চলে আসে, টক জাতীয় জিনিস দেখলে কিন্তু সবাইকেই কিন্তু খেতে ইচ্ছা হয়। আমার কিন্তু পেয়ারা মাখা, আম মাখা, আমড়া মাখা, মানে যত ধরনের মাখা আছে সব ধরনের মাখাই কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে এবং মাখাতেও ভালো লাগে, সবাইকে খাওয়াতেও ভালো লাগে। তো দেখো আমি আমড়া কাটতে বসে পড়েছি, আমি তিন চারটে আমড়া কাটছি। আমড়াগুলো দেখেই একদম জিভে জল চলে আসছে আমার, তারপরেও কাটছি। কাটতে কাটতে ভাবছিলাম একটা খেয়ে নিই, তারপর বলি না, ভিডিও যেহেতু বানাচ্ছি তাহলে তোমাদের সাথে দেখাই, শেয়ার করি, তারপরে আমি খেয়ে দেখব কতটা টক। তো এই দেখো সব প্রথমে কিন্তু আমি আমড়া কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা আমার সবসময় তো দেখানো সম্ভব হয়ে ওঠে না। আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখো ওই বটি দিয়ে ছুলে নিয়েছি, ঠিক আছে। এবার তোমরা সারাক্ষণ ভাববে দেখো এদের হাতে কত সময় যে বসে বসে ভিডিও বানাচ্ছে, আমড়া মাখাচ্ছে, তার আবার ভিডিও দিচ্ছে বা বানাচ্ছে বা তৈরি করছে। কিন্তু না, দেখো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে সংসারের সমস্ত কাজ করার পরে, স্বামীকে দেখভাল করার পরে, মানে সংসারের যত খুঁটিনাটি সব রকম কাজ করে, যেহেতু আমি হাউস ওয়াইফ, আমার ঘরে কোনো কাজের লোকও নেই, সব কাজ যেহেতু আমাকে নিজেকে নিজেকে করতে হয়, সেই জন্য আমি সমস্ত কাজ সেরে তারপরেই কিন্তু বসেছি আমড়াটাকে মাখাতে। আর ভিডিও বানানো তোমরা হয়তো ভাবতে পারো প্রচণ্ড ইজি, কিন্তু না, ভিডিও বানাতেও কিন্তু অনেক ট্যালেন্ট লাগে, কষ্ট হয়, এডিটিং করতে হয়, সময় লাগে, যে সময়টা আমাকে বার করতে হয়, না বার করলে হয়তো ভিডিওটা আমি পোস্টও করতে পারবো না, সময় দিতেও পারবো না। এই সময়ের ইসের জন্যই আমি কত ভিডিও পোস্ট করতে পারিনি। তো চলো দেখে নাও আমড়াটা আমি কীভাবে মাখাই। আমড়াটাকে দেখেছো কত সুন্দর ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আমি চাইলে কিন্তু মেশিন দিয়েও করতে পারতাম, কিন্তু আমার এই একটু মোটা দানা আমড়া খুব ভালো লাগে। যেহেতু আমরা যখন ছোটো ছিলাম, যখন আমরা স্কুলে যেতাম, তখন আমরা এইভাবে আমরা নুন আর বিট নুন, যেটাকে কালো নুন বা সন্তক নুন যাই বলা হয় না কেন, ওই নুন দিত আর হচ্ছে তোমার গুঁড়ি লঙ্কা দিত। তো আমি ঘরে একটু ইউনিকভাবে মাখা করছি। তো দেখো এই দেখো আমার হাতে পুতো, এই পুতো দিয়েই আমি কিন্তু এই লঙ্কাটাকে থেতে করে নেবো, ঠিক আছে। একদম সিম্পল, হাতেও লাগবে না, ঝাল লাগবে না আমার হাতে, সেই জন্য আমি এইভাবে। তো আমি নিয়েছি দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল তো, একটা যখন আমি থেতো করেছি তখনও অনেকটা ঘ্রাণ বেরিয়ে গেছে, তো ওই জন্য আমি তিনটে লঙ্কা নিয়েছি, কিছুটা নুন দিয়ে থেতো করছি, তা যাতে থেতোটা তাড়াতাড়িভাবে হয়ে যায়।
মাঝে মধ্যে কি মনে হয় জানো, মাঝে মধ্যে মনে হয় কি যেন আমরা সেই আবার ছোট্টকালে চলে যাই। কারণ এই যে বড় হয়ে সংসার করে বিয়ে হওয়ার পরে শুধু সংসার সংসার, ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে সংসার স্বামী সব কিছুই ইম্পর্টেন্ট, কিন্তু যে ছেলেবেলাটা আমরা মিস করেছি হয়তো আমার ছেলে মেয়েরা, সেই আমাদের ছোটোবেলাটা আর কোনো দিন হয়তো ওরা ফিরে পাবে না। কারণ আমরা পুরো আটকা ঘরে থাকি, ফ্ল্যাটে থাকি, যত সুখ স্বাচ্ছন্দ্য দিনে দিনে বাড়ছে ততই দেখবে আমাদের ছেলে মেয়েরা মানে মানুষ হচ্ছে না। মানুষ বলতে সে সেইভাবে যেইভাবে আমরা মানুষ হয়েছি ওইভাবে। তো দেখো এই যে আমড়া মাখায় এবার আমি কি দিয়ে দিয়েছি বলো তো, স্পেশাল একটা জিনিস, এটা হচ্ছে কাসুন্দি। আর এই আমড়া মাখায় কাসুন্দি দিলে এত টেস্ট লাগে মানে পরিকল্পনার বাইরে। আর তখন তো অল্প একটু নুন দিয়েছিলাম, আর এখন আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। আমার এইসব মাখাতে মাখাতে রান্না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, আমি ঠিক আমার আন্দাজ অনুযায়ী নুন দিয়ে দিলে না পরে টেস্ট করে আর নুন দেওয়ার প্রয়োজন হয় না, একবারেই মানে কাজটা হয়ে যায়। তো দেখো এই কি সুন্দর করে আমড়াটাকে এইভাবে দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, হাত আমি লাগাবোই না, কারণ হাতে হাত দিয়ে মাখালে কিন্তু টেস্টি হয়, কিন্তু টেস্টি হলে কী করবো, হাতে যে ঝাল লেগে যায়, আর এত ঝাল লেগে যায় জ্বলন পূরণ বাবা গরমকাল লেগেছে, তারপর আবার জ্বালা যন্ত্রণা, হাতের চামড়া ই হয়ে যাওয়া, আমার প্রচণ্ড মানে ঝাল লাগে, ওই জন্য আমি এইভাবেই বেশিরভাগই করি। তোমরাও চাইলে আমার এই পদ্ধতি অবলম্বন করতে পারো, আর এইভাবে বাড়িতে একবার কিন্তু তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, প্রচণ্ড টেস্টি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর টক জাতীয় জিনিস তো খেতে ভালোই লাগবে সবার, বাচ্চা বুড়ো খোকা সবার ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য প্রেরণা দিও। নমস্কার, thank you, ধন্যবাদ।